গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা আজকে নিয়ে চলে আসলাম একটা mini vlog নিয়ে। তা আমরা গেছিলাম হচ্ছে কালী পুজোয় ঠাকুর দেখতে। উদ্দেশ্য ঠাকুর দেখতে যাওয়ার ছিল না, যেহেতু একটু স্টেশনে একটু দরকারে গেছিলাম। আর এখানে না অনেক জায়গায় মানে ঠাকুর আর কি পুজো হয়, কালী পুজো হয় আর কি। এখানে দুই তিন জায়গায় আর কি সুন্দর সুন্দর মানে প্যান্ডেল হয়েছে। তা ভাবলাম যখন স্টেশনে এসেছি তাহলে ঠাকুরগুলো দেখেই যায়, কারণ আর হয়তো আসা হবে না। তা সত্যিই জানো তো আর দেখতে আর যাওয়া হয়নি। তা যাই হোক, এটা হচ্ছে কালী পুজোর পরের দিন একটু বেরিয়েছিলাম, বাইরে দরকার ছিল। তা সেইভাবেই আর কি বললো তোমাদের দাদা যে একটু তাহলে চলো ঠাকুর দেখতে দেখে আসি, মেয়েটাও বায়না করছিল। তা যাই হোক, এই যে প্যান্ডেলটা আমরা এসেছিলাম এটা হচ্ছে কেদারনাথের মন্দির করেছিল। তা কেদারনাথের মন্দিরে হয়তো আমরা যেতে পারবো কি আমি জানি না, তবে হয়তোবা কিছুটা তুলে ধরেছে। তা মনে করলাম সত্যিই কেদারনাথে হয়তো চলেই আসলাম। তা যাই হোক, কেদারনাথে তো বাবা ভোলে বাবা আছে, সেটা প্রথমেই দেখেছো। তা চলে আসলাম ভিতরে। আর এখানে কালী ঠাকুরটা এত সুন্দর করেছে না, দেখো মানে সত্যি দেখার মতো। এরপরে চলে গেছিলাম আরও একটা প্যান্ডেলে, সেখানে দেখো এখানে করেছিল হচ্ছে বালি দিয়ে আর কি মূর্তিগুলো। এটা হচ্ছে গণেশ ঠাকুর। আর এপাশে দেখো এত সুন্দর সুন্দর সব মূর্তিগুলো করেছে। এটা ছিল কঙ্কাল, মানে সবই কিন্তু ওই বালি মাটি দিয়ে করা, আলগা যে বালিগুলো হয় সেই বালি মাটি দিয়ে করা। এত সুন্দর করেছে দেখো। এটা হচ্ছে হাতি। আমি ঢোকার প্রথমে তোমাদের একটু দেখাতে পারলাম না, এটা শেষে দেখাবো। তা এটা দেখো কালী ঠাকুরটা এত সুন্দর করেছে, মনেই হচ্ছে না এটা বালি দিয়ে করা। আর এত সুন্দর করেছে সত্যি আমি দেখে মানে আমি মানে মানুষের এক একটা শিল্পর হাতের কাজ এত নিখুঁত হয়, দেখো মনে হচ্ছে যে বালি দিয়ে করেছে, কিন্তু এগুলো পুরো আলগা বালি মাটি দিয়ে করা। মানে এটা হাত দিলে কিন্তু ঝরে পড়ছে। আমি মানে সাইডে তো যেহেতু হাত দিতে দিচ্ছে না, কিন্তু দেখে সামনে দিয়ে দেখলে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, মানে এত সুন্দরভাবে হাতের কাজ করেছে। তা যাই হোক, বেশি দেখিনি, এই দুটো ঠাকুরই আর কি দেখা হয়েছিল। দেখে আর কি যে কাজটা ছিল সেটা মিটিয়ে বাড়ি চলে আসবো এবার। তা যাই হোক বন্ধুরা, আমি এখন বড় ভিডিও দিতে পারছি না, যাই হোক নানান সমস্যার কারণে। আর এটা দেখো বাইরে আর কি, মানে এটা হচ্ছে বাইরে মানে প্রথমে ঢোকার গেটটা। তা আমি যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওর জন্য লাস্টে বেরোনোর সময় শেয়ার করলাম। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও।